বন্ধুরা, শেষ পর্যন্ত চূড়ান্ত হলো ব্রাজিল জাতীয় দলের নতুন কোচ। ভিনিসিয়াস জুনিয়র নেইমারদের কোচ হওয়ার জন্য ব্রাজিল ফুটবল ফেডারেশনের চুক্তি সই করল কার্লো আনচেলত্তি। কাজও শুরু করবেন এই মাসের ছাব্বিশ তারিখ থেকে। আজ এক বিবৃতিতে ইতালিয়ান আনচেলত্তির সঙ্গে চুক্তির কথা নিশ্চিত করেছে ব্রাজিল ফুটবল ফেডারেশন। সিবিএফের এক বিবৃতিতে বলা হয়েছে, সিবিএফ অত্যন্ত গর্বের সাথে জানাচ্ছে যে ব্রাজিল জাতীয় দলের পরবর্তী প্রধান কোচ হতে যাচ্ছেন আনচেলত্তি। রিয়াল মাদ্রিদের এই সফল কোচ তার চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই ব্রাজিলের সাথে চুক্তি সই করেছেন। রিয়াল মাদ্রিদের ইতিহাসের অন্যতম সফল এই কোচ জুনেই ব্রাজিলের ডাগআউটে দেখা যাবে। জুনে বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ খেলবে ব্রাজিল জাতীয় ফুটবল দল। এর আগে এই মাসের ছাব্বিশ তারিখে ব্রাজিল দলে যোগ দেবে কার্লো আনচেলত্তি। তার অধীনেই ব্রাজিল জুনের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ দুটি খেলবে বলে নিশ্চিত করেছে ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ।